তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, রাজারাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এইসব নারী জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়ুস আল্লাযী কুরফি আলাল খাবাসা, যার বাড়িতে বেহায়ের সুযোগ পেয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, তারাই হচ্ছে দায়ুস। যার স্ত্রী ইসলামী পোশাক পরে না, নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে চলে, তারাই হচ্ছে দায়ুস। হজ করলেও হবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে এইভাবে ঘোষণা দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন।